আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা প্রতিনিয়ত আমার কাছে ভিডিও চাচ্ছেন যে আসলে কি ধরনের ভিডিও দিব সেটা আমি ভেবে পাই না, কিন্তু বর্তমানে এখন সবসময় আপনারা বলতেছেন কোয়েল পাখি লস প্রজেক্ট, লস প্রজেক্ট। তাহলে আমি করতেছি কিভাবে, আমি কিভাবে লালন পালন করতেছি, কিভাবে ম্যানেজমেন্ট করতেছি সেটা তো আগে জানতে হবে। যদি না জেনে থাকেন তাহলেই লস প্রজেক্ট। আপনাদেরকে যদি আমি এই পাখিগুলোকে আমি লালন পালন করতেছি, তিন বেলা খেতে দেই, তিন বেলা পানি খেতে দেই, তিন বেলা খাদ্য দেই এবং এভাবে বসে থেকে, ঘরে বসে থেকে তাদের দেখাশোনা করি আসলে কোন পাখিটা ঝিম ধরে বসে আছে, কোন পাখিটা অসুস্থ কিনা, কোনো পাখির কি সমস্যা বা কোন রোগ আসছে কিনা, এই যে বিষয়গুলো, কারণ তারপরেই তো আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, অবস্থা বুঝেই তাদের ব্যবস্থা দিতে হবে। যেমন আজকে প্রচণ্ড রোদ ছিল, আমি দেখুন ত্রিপালটা ওই দূর থেকে টাঙাই দিছি যাতে এই ঘরটা একটু ঠান্ডা আবহাওয়া থাকে, কারণ এত গরমের প্রয়োজন নেই। তো এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার পাখিগুলো বর্তমান কি চাচ্ছে, প্রয়োজন কি। যেমন আপনার সন্তানকে আপনি লালন পালন করেন, তাদের পরিচর্যা করেন, তারা কান্না করলে এটা করেন ওটা করেন, রাত জাগেন বা বিভিন্ন ধরনের খাবার আইটেম দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এই পাখিগুলোও কিন্তু সেম, এটা যেহেতু আপনার রিজিকের মাধ্যম হতে চলেছে, কারণ আপনি এর এ দিয়ে এখন আপনার সংসার চালাবেন। কোয়েল পাখির খামার বা কোয়েল পাখি পালন করে আপনার সংসারের সম্পূর্ণ আয় বা ব্যয় সম্পূর্ণ ভার বহন করবেন। সেক্ষেত্রে আপনাকে তো এ টু জেড বিষয় লক্ষ্য করতে হবে, পাখির ওপর পরিচর্যা, পাখির কি প্রয়োজন, পাখি কি চাচ্ছে, পাখির ম্যানেজমেন্ট। যেমন আমরা এখন এগুলো বীজ ডিম উৎপাদনের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পুরুষ পাখি দিয়েছি। ইনশাল্লাহ আমরা নেক্সট মান্থ থেকে নিজে বাচ্চা উৎপাদন করব। এজন্য আপনাদেরকে আসলে বিভিন্নভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে শেখানোর চেষ্টা করি, কারণ অল্প জায়গায় স্বল্প পরিসরে বৃহৎ আকার একটি খামার করা যায়, এটা ইচ্ছা শক্তির ওপর ডিপেন্ড। আমরা সঠিক ম্যানেজমেন্ট, সঠিক ব্যবস্থাপনা সব কিছুই সঠিকভাবে চলতে পারি না বিধায় এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারি না। সফলতার মূল চাবিকাঠি হচ্ছে ইচ্ছাশক্তি ও ধৈর্য। যার যত ইচ্ছাশক্তি এবং ধৈর্য আছে তার উপর ডিপেন্ড করেই কিন্তু আসে কোয়েল পালনের সফলতা। আপনি যদি এদের সঠিক ব্যবস্থাপনা দিতে না পারেন, কোন সময় কৃমির কোর্স করাইতে হবে, কোন সময় রানীক্ষেতের ভ্যাকসিন করাইতে হবে, গরমের সময় কি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, শীতের সময় কি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। যেহেতু বর্তমানে অলরেডি গরম পড়ে গেছে, আজকে দুপুরবেলা প্রচণ্ড গরম ছিল, চারদিকে সূর্যের তাপ ছিল, এই জন্য আমি এই যে ছাউনি ব্যবহার করছি এবং পানিতে ব্যবহার করছিলাম গ্লুকোলাইট ভেট। এক্ষেত্রে এই পাখিগুলো আজকে মানে তাদের একটা স্বস্তি ফিল হয়েছে যে তারা গ্লুকোজ মিশ্রিত পানি খাওয়ার পরে তাদের ভিতরে একটা তৃপ্তি আসছে। মোটামুটি এই ব্যবস্থাপনা আপনাদেরকে দিতেই হবে।
কারণ দুপুরবেলা যখন প্রচণ্ড রোদ হবে আপনিও কিন্তু হাঁপান। আমরা কি করি, আমরা যখন শরবত পান করি বা স্যালাইন পান করি, সেম এদেরও এই সিস্টেমটা প্রয়োজন আছে। আপনি চাইলে খাওয়ার স্যালাইন এসএমসির ওর স্যালাইন ব্যবহার করতে পারেন, আপনি চাইলে গ্লুকোলাইট ভেট ব্যবহার করতে পারেন। এগুলো দিলে হবে কি, তারা সুস্থ থাকবে। আর অবশ্যই তাদের ফ্রেশ পানি সরবরাহ করতে হবে আপনাদেরকে, আপনাদেরকে ফ্রেশ পানি খাওয়াইতে হবে, দেখবেন তারা সুস্থ থাকবে এবং ধীরে ধীরে আপনি একদিন সফলতার দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর খামারের বায়োসিকিউরিটির দিকে অবশ্যই নজর দিবেন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই বায়োসিকিউরিটি নিয়ে ভিডিও নিয়ে আসতেছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।